একটা ছোট্ট ছেলে দিল্লির এক মধ্যবিত্ত পাড়ায় ব্যাট হাতে দাঁড়িয়েছিল। চোখে শুধুই স্বপ্ন। কারো কাছে সে ছিল আর পাঁচটা সাধারণ ছেলে। কিন্তু কে জানত এই ছেলেটাই একদিন ভারতীয় ক্রিকেটের ইতিহাস বদলে দেবে? তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি একজন অনুপ্রেরণা, একজন যোদ্ধা, একজন নেতা। তিনি বিরাট কোহলি। কখনো বাবার মৃত্যুর দিনে মাঠে নেমে প্রমাণ করেছেন দায়িত্ব কী, কখনো ফর্মহীনতার মধ্যেও থেকেও ফিরে এসেছেন আগুনের মতো। তার ফিটনেস, আত্মনিয়ন্ত্রণ, দেশপ্রেম সবই আজকের প্রজন্মের আদর্শ। এই ভিডিওতে চলুন জেনে নিই কীভাবে বিরাট কোহলি নামের ছেলেটি হয়ে উঠল কোটি কোটি মানুষের রান মেশিন এবং কেন তিনি আজও আমাদের হৃদয়ের কিং কোহলি।
বিরাট কোহলি এক ক্রিকেট সাম্রাজ্যের রাজপুত্র। বিরাট কোহলি শুধুমাত্র একজন ক্রিকেটার নন, তিনি এক জীবন্ত কিংবদন্তি। প্রতিভা, পরিশ্রম, আত্মবিশ্বাস ও দুর্দান্ত নেতৃত্বগুণের মিশলে গড়ে উঠেছে এক কিংবদন্তি চরিত্র, যিনি আজও কোটি মানুষের হৃদয়ে প্রেরণার বাতিঘর। শৈশব ও শুরু, জন্ম ও পরিবার। 1988 সালের 5ই নভেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেন বিরাট কোহলি। তার বাবা প্রেম কোহলি ছিলেন একজন আইনজীবী এবং মা সরোজ কোহলি একজন গৃহিণী। বিরাট ছোট থেকেই ছিলেন দারুণ চঞ্চল এবং খেলাধুলার প্রতি ছিল প্রচণ্ড ঝোঁক। প্রথম ধাপ। 9 বছর বয়সে তাকে ভর্তি করা হয় রাজকুমার শর্মার কোচিং ক্যাম্পে। সেখান থেকেই শুরু হয় তার প্রকৃত ক্রিকেট যাত্রা। কোচের চোখে বিরাট। কোচ রাজকুমার শর্মা একবার বলেছিলেন, "এই ছেলে আলাদা, এর চোখে আমি আগুন দেখতে পাই। এই আগুনই একদিন ভারতীয় ক্রিকেটকে বিশ্ব মঞ্চে নেতৃত্ব দেবে।" তা হয়তো তখনই আন্দাজ করেছিলেন কোচ। 2006 সালে অনূর্ধ্ব 19 ম্যাচ খেলার সময় তার বাবা মারা যান। পুরো পরিবার ভেঙে পড়লেও বিরাট পরদিন সকালে মাঠে নামেন। সেই ইনিংস ছিল তার জীবনের অন্যতম টার্নিং পয়েন্ট। "আমি জানতাম, যদি আমি সেই দিন না খেলতাম, তাহলে আমি সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারতাম না।" অনূর্ধ্ব 19 থেকে জাতীয় দল। 2008 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। বিরাটের নেতৃত্বে ভারত 2008 সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জেতে। তার লড়াকু মনোভাব ও নেতৃত্বগুণ সেখানেই প্রথম নজরে আসে। জাতীয় দলে আগমন। 3 মাসের মধ্যেই তাকে জাতীয় দলে ডাকা হয়। 2008 সালের 18ই আগস্ট শ্রীলঙ্কার বিপক্ষে তার ওয়ানডে অভিষেক হয়। সফলতার গল্প। নিয়মিত পারফর্মার। বিরাট দ্রুতই দলের অন্যতম স্তম্ভ হয়ে ওঠেন। তার ব্যাটিং স্টাইল, ম্যাচের প্রতি দৃষ্টিভঙ্গি ও আগ্রাসী মানসিকতা তাকে বিশেষ করে তোলে। রেকর্ডের পর রেকর্ড। সর্বাধিক দ্রুত 8000, 9000, 10,000 এবং 11,000 রান। সবচেয়ে বেশি শতক রান চারা করে 75+ আন্তর্জাতিক শতক রান 2023 পর্যন্ত।
মাইন্ডসেট, রান মেশিন হওয়ার পেছনে মনস্তত্ত্ব। বিরাট সবসময় বলেন, "Talent can win you matches, but mindset and discipline win tournaments." তার ডায়েট, ফিটনেস, সময়ানুবর্তিতা সবই প্রমাণ করে একজন সফল মানুষের পেছনের অধ্যায় কতটা কষ্টকর ও সুশৃঙ্খল। ফিটনেস রেভলিউশন। ভারতীয় ক্রিকেটে ফিটনেস সংস্কৃতির আমূল পরিবর্তন এনেছেন বিরাট কোহলি। আগে যেখানে খেলোয়াড়দের শরীরচর্চা ততটা গুরুত্বপূর্ণ ছিল না, সেখানে এখন ইয়ো-ইয়ো টেস্ট বাধ্যতামূলক হয়েছে তার প্রচেষ্টায়। অনুষ্কার সঙ্গে সম্পর্ক। 2017 সালে অনুষ্কা শর্মার সঙ্গে তার বিবাহ হয়। তাদের সম্পর্ক নিয়ে বহু চর্চা হয়েছে, কিন্তু বিরাট সবসময় নিজের ভালোবাসা ও সম্মান বজায় রেখেছেন। তার মতে, অনুষ্কা আমার জীবনের ভারসাম্য এনেছে। নেতৃত্ব ও ক্যাপ্টেন্সি। বিরাট 2013 সালে টেস্ট দলের ক্যাপ্টেন হন এবং পরে ওডিআই ও টি-20 দলেরও নেতৃত্ব গ্রহণ করেন। ক্যাপ্টেন কোহলি ভারতকে টেস্টে বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষে নিয়ে যান। 2016 থেকে 2018 পর্যন্ত টানা দুর্দান্ত পারফরমেন্স, দলে আগ্রাসী মানসিকতা ও পেশাদারিত্বের সূচনা। সমালোচনা ও প্রত্যাবর্তন। 2020 থেকে 22 সময়কাল বিরাটের জন্য খুবই কঠিন ছিল। রান ড্রাউট, ফর্মহীনতা, নেতৃত্ব থেকে সরে আসা সবই একসাথে হয়েছিল। কিন্তু 2023 সালে এশিয়া কাপ এবং পরে বিশ্বকাপে তিনি ব্যাটে ঝড় তোলেন। ফিরে আসাটা সবসময় কঠিন, কিন্তু আমি জানতাম আমার গল্প এখানে শেষ নয়। আন্তর্জাতিক স্বীকৃতি। ICC Cricketer of the Year 2017, 2018, Padmashri ও রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপ্ত। ফোর্বসের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ক্রীড়াবিদদের তালিকায় বারবার নাম। দানশীলতা ও সামাজিক উদ্যোগ। বিরাট বিরাট কোহলি ফাউন্ডেশন নামে একটি দাতব্য সংস্থা পরিচালনা করেন, যা সুবিধা বঞ্চিত শিশুদের খেলাধুলা ও শিক্ষায় সহায়তা করে। প্রেরণার উৎস। বিরাট কোহলির জীবনের সবচেয়ে বড় দিক হল তার নেভার গিভ আপ মনোভাব। তিনি আমাদের শেখান, কঠিন সময় আসবেই, কিন্তু হাল না ছাড়লেই জয় আসবে। সফলতার পেছনে কোনো শর্টকাট নেই। নিজের প্রতি বিশ্বাস থাকলে অসম্ভব কিছুই নেই। জনপ্রিয় উক্তি। 1, Self belief and hard work will always earn you success. 2, I love chasing, that's my game. 3, Pretend like you are the best, work like you are the worst. ব্যক্তি বিরাট। বিরাট কেবল মাঠের রাজা নন, মাঠের বাইরেও একজন দায়িত্বশীল নাগরিক, আদর্শ পিতা এবং সহানুভূতিশীল মানুষ। উপসংহার। বিরাট কোহলি শুধুমাত্র পরিসংখ্যানের খেলোয়াড় নন, তিনি এক প্রবাহমান প্রেরণা। তার জীবন গল্প আমাদের শেখায়, সঠিক দৃষ্টিভঙ্গি, কঠিন পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ ও অনুপ্রেরণা থাকলে জীবনের কোনো চ্যালেঞ্জই বড় নয়। যদি আপনি কখনো জীবনে হাল ছেড়ে দিতে চান, বিরাট কোহলির জীবনটা একবার পড়ে দেখুন। হয়তো আবার উঠে দাঁড়ানোর শক্তি খুঁজে পাবেন।